বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ জয়নাল আবেদিন, পিরিজপুর পশ্চিম পিরিজপুর উজার জামি মসজিদের ইমাম ও খতিব। আমি আমি মাহফিল পরিচালনা করে আসতেছি বিগত তেরো বৎসর যাবৎ। তো এবছরও আমরা আবার ধারাবাহিকভাবে এবার মাহফিল দিছি। আর গত জুমাতে আমরা ওই শাপলা যে যুব সংঘ আছে তাদের সাথে আমরা একমত হয়েছি যে এই মাহফিলটারে আগামীতে আমরা আরও কিভাবে বড় করতে পারি এবং দিনও বাড়াইতে পারি, যে একদিন হয় এরকম দুই দিন তিন দিন করতে পারি। মসজিদ কমিটি সহকারে আমরা গতকাল জুমার পরে মিটিং বৈশা এই সংঘের এই যে সদস্যদের সাথে আমরা আলাপ করছি, তারা কইছে যে হ্যাঁ ইনশাল্লাহ আমরাও বিবেচনা করব, আপনিও বিবেচনা করেন কৈরাসের এই মাহফিলটাকে কিভাবে সুন্দর করা যায়। আর এর আগের জুমাতে আমি সকল মুসল্লিদেরকে এরকম একটা দায়িত্ব দিছি যে ওই ছেলেরা ইচ্ছা করলে গান করতে পারতো, গান না করে তারা ওয়াজ মাহফিল করতেছে। তা আমাদের একটা কর্তব্য আছে যে অন্তত আমরা প্রতি ঘরের যত পুরুষ আছি এই মাহফিলে যেন আমরা উপস্থিত থাকি সবাই, ওই দিন কাজকর্ম থেকে আমরা বিরত থাকি, তাই আমরা এই মাহফিলকে সুন্দর করব এবং মাহফিলটা যাতে করে মানে পুরা এলাকার মধ্যে একটা আকর্ষণ হয় এবং আমাদের এই মসজিদটাও যেন একটা সুনাম দাম ও দৃষ্টি আকর্ষণ করে সকলে মিলে। এই এই জন্য আমরা গতকাল যে মিটিংটা করছি এটার মধ্যে সকলে ইতিবাচক। হুম তে ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে সুন্দর কথা বলার জন্য। হ্যাঁ, কাকাকে অসংখ্য ধন্যবাদ। এবং সকলেই মসজিদের প্রতি দৃষ্টি আকর্ষণ রাখবেন এবং প্রতি বছর যেন আরো বড় আকারের রূপ ধারণ করে, আর আল্লাহ যেন ওনাদেরকে হেদায়েত দান করেন এবং ওনাদের যে বর্তমান জেনারেশন রেখে যাচ্ছেন তারাও যেন এটা ধরে রাখেন, এই ব্যক্ত এই করে রাখলাম। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।